বেশিরভাগ স্ত্রী চায় না সাংসারিক ব্যাপারে স্বামী নাক গলাক। সংসারে কিন্তু টুকটাক নানান জিনিসের প্রয়োজন আছে, অনেক কিছুরই প্রয়োজন পড়ে। প্লেট কেনা, ঘরের পর্দা, বেড কাভার, বালতি, ডাস্টবিন, কত কিছু। আর বেশিরভাগ সংসারে খেয়াল করা যায়, বেশিরভাগ ক্ষেত্রে পুরুষ মানুষ এই বিষয়গুলো খুব একটা উপলব্ধি করতে পারে না এবং তেমন একটা গুরুত্বও দেয় না। স্বামীরা মনে করে প্লেট তো আছে, অযথা আবার প্লেট কিনে কি হবে। তারা মনে করে থাকে চিনি তো সেদিন আনলাম, শেষ হয়ে গেছে। আর সাধারণভাবে কোনো স্বামী যখন তাদের স্ত্রীকে এই ধরনের প্রশ্ন করে থাকে, স্ত্রীদের সাধারণত রাগ উঠে যায়, মনটা একদম তীক্ষ্ণ হয়ে ওঠে তখন। সত্যি কথা বলতে সংসারে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া এই ধরনের কথাগুলো থেকেই শুরু হয়ে থাকে। একজন পুরুষ মানুষ স্বামী হওয়ার পরে চিন্তাই করে শুধুমাত্র নেসেসিটি নিয়ে, আর একজন নারী, একজন স্ত্রী শুধুমাত্র সেই নেসেসিটিতেই সীমাবদ্ধ থাকে না। একজন স্ত্রী তার রুচিশীলতাকেও গুরুত্ব দেয় অনেক বেশি। স্বামী দেখে বাসায় খাবার মতো প্লেট আছে, আর স্ত্রী দেখে বাসায় খাবার মতো প্লেট আছে, এটা ঠিক, কিন্তু গেস্ট আসলে একই রকম প্লেট দেওয়ার মতো প্লেট বাসায় নেই। স্ত্রীদের এমন ছোট ছোট আবদার বা সংসারের এমন আবদার স্ত্রীদের মুখের ওপরে নাকচ না করে বরং প্রত্যেকটা স্বামীর উচিত স্ত্রীকে এই ব্যাপারে উল্টো কোনো প্রশ্ন না করে প্রয়োজনে আপনি তার সাথে সংসারে একটু সময় দিন। আপনি বরং আপনার স্ত্রীকে বলুন, ঠিক আছে, এবার টাকা পেলে আগে সংসারের এই জিনিসগুলোই কিনে দেবো তোমাকে। সংসার হলো নারীর একটা রাজত্ব, সে এই রাজত্বের রানী, মহারানী। আর এই সাংসারিক রাজত্বে হাত ঢোকানো মানেই নাক গলানো মানে, আর এই সাংসারিক ব্যাপারে নাক গলানো মানে নারীর রাজত্বে হাত দেওয়া। এটা একটা নারী একটা স্ত্রী হিসেবে খুব একটা সহজে মানতে পারে না। তাই স্বামীদের নাক গলানো সংসারের ব্যাপারে স্ত্রীরা অনেক ক্ষেত্রেই পছন্দ করে না। প্রত্যেকটা মেয়ের না ছোট্টবেলা থেকে স্বপ্ন থাকে তাদের নিজের একটা সুন্দর সোনার একটা সংসার হবে, যেই সংসারটা সেই মেয়েটা নিজের হাতে গড়ে তুলবে, নিজের হাতে সাজাবে। আর সেইখানে এসে একটা প্লেট কিনতে, একটা বাটি কিনতে, একটা জগ কিনতে, একটা বেডশিট কিনতে বা একটা পর্দা কিনতে যদি তার স্বামীর কাছে কথা শুনতে হয় বা তার স্বামী যদি মুখের উপরে নাকচ করে দেয়, সেই ক্ষেত্রে মেয়েটার সংসারের ক্ষেত্রে অনেকটা ভেঙে পড়ে এবং সংসার থেকে পিছিয়ে আসে। আর এটা কোনো নারীর জন্য ভালো কিছু হয় না।
অনেক ক্ষেত্রে আবার স্ত্রী কিন্তু স্বামীর সঙ্গে এই ব্যাপার থেকে ঝগড়া করার মুড তৈরি করে ফেলে, তখন তাদের সংসারে অশান্তি তৈরি হয়ে যায়। আর এই কারণেই আমি ভিডিওর প্রথমেই বলেছি, স্বামীর নাক গলানো সংসারে স্ত্রীরা কখনোই পছন্দ করে না। তাই আমার প্রিয় ভাইয়েরা, আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা আপনাদের স্ত্রীর সংসারে অন্তত নাক গলাবেন না। আপনার নাক তো আছে, গলানোর জন্য অনেক জায়গাও আছে ইনশাল্লাহ। শুধুমাত্র স্ত্রীকে সংসারটা ছেড়ে দিন, দেখবেন আপনার সংসারটা একদম সুখের জান্নাত হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আপুর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।